দুম্বা চলে দুম্বা চলে তোমার নানি খেতার তলে মুলা খাইয়া দুমচে দে। এ ভাই বাচ্চা গারে কইতাছো, আমার বয়স শুনলে তুমি আমার বোনকে বিয়ে করতে চাইবা।
कैसा लगा मेरा मजाक?
আরে ভাই সত্যি তো আমার আইডির মধ্যে ডায়মন্ড আয় পড়ছে, ধন্যবাদ ভাই।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গাইস, র্যান্ডমলি আমি একটা ডুও ম্যাচ স্টার্ট করে দিই র্যাঙ্ক খেলার উদ্দেশ্যে। গাইস, তারপরে যা হয়, আমার সাথে যে র্যান্ডম টিমমেটটা পড়ে ওই র্যান্ডম টিমমেটের কথা শুনলে তোমরা পুরাই পাগল হয়ে যাবা। ছেলেটির বয়স মাত্র বারো, আর এই বারো বছরের ছেলেটা এরকম জাওরা জাওরা কথা বলতে পারে যা তোমরা নিজের কানকে বিশ্বাস করতে পারবা না। তো গাইস, বুঝতেই তো পারতেছো আজকের ভিডিওটা অসাধারণ ইউনিক এবং ইন্টারেস্টিং। তো গাইস, চলো আজকে ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। এখানে আমার রেকর্ডারটা অফ হয়ে যায়, তারপর আমি আবার রেকর্ডার অন করে দেখো তারপর সে কি বলে।
দুম্বা চলে দুম্বা চলে তোমার নানি খেতার তলে মুলা খাইয়া দুমচে দে। অনন্য পাতি আপাতি তে তে না আপাতিয়া আপাতি তে তে কু আপাতি তো আপাতি কুত কুত কুত।
বাইরে ভাই, কি একটা প্লেয়ারের সাথে পড়লাম, কথা শুনে তো মনে হইতেছে বাচ্চা, কিন্তু গান তো গায় আঠারো প্লাস। এমনিতেই র্যাঙ্ক পুশের ঝামেলা, তার মধ্যে জুটছে একটা বাচ্চা।
এ ভাই বাচ্চা গারে কইতাছো, আমার বয়স শুনলে তুমি আমার বোনকে বিয়ে করতে চাইবা।
আরে তুমি কি পাগল? তোমার বয়স কত বছর আর তোমার কত বছর শুনলে আমি তোমার বোনকে কেন বিয়ে করতে চাইবো? আজব তো।
আরে ভাই আমি ভুল বলছি, আমার বয়স না, আমার নাম শুনলে তুমি আমার দুলাভাই হতে চাইবা।
আরে ভাই, কি একটা পাগলের খপ্পর পড়লাম, এমনিতে গ্র্যান্ড মাস্টার উঠতে পারতেছি না এই ঝামেলা, আর সে কি বলে। আচ্ছা, আমি বুঝতে পারছি যে তোমার নামটা অনেক ইউনিক, যার কারণে বলতেছো তুমি যে আমি তোমার নাম শুনলে তোমার বোনকে বিয়ে করতে চাইবো কিংবা তোমার দোলাভাই হতে হতে চাইবো। আচ্ছা বলো তোমার নামটা কি, শুনি কি তোমার নাম?
কইতাম তাইলে আমার নাম, আমার নাম হইন না তুমি আমার আমার দুলাভাই হতে চাইবা।
আরে তোমার কি মাথা খারাপ? আমি তোমার দোলাভাই কেন হতে চাইবো? আরে বলো তোমার নামটা কি, দেখি তোমার নামটা কত ইউনিক।
আমার নাম তো শালা।
কি শালা না সালা নাকি সালাম, কোনটা তোমার নাম? কিছু তো বুঝতে পারতেছি না। আরে ভাই, শালা আবার কারো নাম হয় নাকি? তুমি আমার সাথে মজা করতেছো তাই না? আরে মেয়ে, তোমার আসল নাম বলো তাড়াতাড়ি, না হলে কিন্তু তোমার নামে কেস করে দিব মেয়ে। এত বাচ্চা হয়ে আমি আবার মোবাইল চালাও।
আরে ভাই সত্যি কইতাছি, না বিশ্বাস করলে আমার বোন জিগাও।
না থাক, জিজ্ঞাসা করা লাগবে না, আমি বুঝতেই পারতাছি যে তুমি কোন লেভেলের যাওরা। আচ্ছা তোমার আসল নাম বলবা নাকি?
আরে ভাই যাওয়ার আগে কইতাছো, খেলা পারে না বট।
আরে ভাই কিছুই বুঝলাম না, কাস্টম খেলার সাথে তোমার বোনের কি সম্পর্ক?
আরে ভাই এত কিছু বুঝি না, এই ম্যাচ ভালো করে খেললে আমার অ্যাড দিবা, তোমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলবো। এ ভাই তুমি যদি কাস্টমে জিততে পারো তুমি আমার ডায়মন্ড দিবা।
আরে ভাই কাস্টমে তো আমি জিতবো, কারণ তুমি তো একটা বাচ্চা, কোনো বাচ্চা কি আমাকে হারাইতে পারবে? আর জিতবো তো আমি, আমি জিতলে তোমাকে কেন ডায়মন্ড দিব?
আরে ভাই আগে কাস্টম খেললে দেখো, খেললে গিয়া আমার ডায়মন্ড দিবা, না খেললে তো আর বুঝতো না।
না ভাই, আমি কোনো বাচ্চার সাথে কাস্টম খেলি না। আর আমি কোন দুঃখে যে র্যান্ডম ম্যাচ স্টার্ট দিলাম আমি এটাই বুঝতেছি না। আর জীবনে আমি র্যান্ডম ডোতে স্টার্ট দিব না ভাই, তোমাদের মতন বাচ্চাদের জন্য ভাই খেলাটা পুরো মাটিয়ে গেল।
তুমি যদি আমার সাথে কাস্টম না খেলো তাইলে কিন্তু আমি তোমার নামে মামলা করে দেব।
আচ্ছা ঠিক আছে মিয়া কান জানো তোমার আমি কাস্টম খেলাম, কারণ এই ম্যাচটা শেষ করলে শেষ করার পর তুমি যদি এনিমি দুইটার মারতে পারো তাহলে কিন্তু তোমার লাগে কাস্টম খেলাম, আর যদি না মারতে পারো তাহলে কিন্তু কাস্টম খেলতাম না। আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে দুইটা মারতে হবে না, তুমি একটারই মারো। যদি একটারই মারতে পারো তাহলে কিন্তু তোমার আমি কাস্টম খেলা লইলাম, তুমি একটারে মারবা আর আমি একটা মারলাম, এই দুজনকে মারতে পারলে আমরা দুজনে কাস্টম খেলাম। আরে ভাই আমাকে মেরে এসে তুমি তো একটা নক করে ফেলছো, এখন দেখি তুমি এটাকে মারতে পারো নাকি। গাইস দেখো এই বটে জিরো কিল করে আমার সাথে কাস্টম খেলতে চাই, খেলা পারে না তো একদমই, সে আমার সাথে বাচ্চা হয়ে আমার সাথে কাস্টম খেলতে চাই। চলো ভাই এখন এই প্লেয়ারটাকে ইনভাইট করা যাক। গাইস দেখা যাক আমি এই প্লেয়ারটাকে কি অ্যাড করতে পারি নাকি। দেখো আমি এই প্লেয়ারটাকে অ্যাড করবো এবং তার সাথে কাস্টম খেলবো, যদি সে কাস্টম জিততে পারে তাহলে আমি তাকে ডায়মন্ড গিভওয়ে করবো। আমি তাকে অ্যাড পাঠাই দিয়ে রিকোয়েস্ট পাঠাইছি, সে অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার সাথে দেখো সে মানে একটা বট আইডি নিয়ে আসছে আমার সামনে। দেখো তার নামও কি ইজি বিজি দিয়ে রাখছে, আমি কিছুই বুঝতে পারতেছি না। গাইস গ্রুপে এসে সে অনেক পেশাল পারতেছিল, মানে খেলা পারস না বট এটা হাতা অনেক কিছু বলতেছিল। তারপরে আমরা যে বলি যে তুমি যদি কাস্টম খেলতে চাও, তুমি যদি কাস্টম জিততে পারো তাহলে কিন্তু আমি তোমাকে ডায়মন্ড দিব, আর যদি কাস্টমে জিততে না পারো কিন্তু তোমাকে ডায়মন্ড দেবো না। তারপরে আরো অনেক পেঁচাল পাইরে আমরা কাস্টম খোলার জন্য চেষ্টা করি, সে আমাকে রিকোয়েস্ট পাঠাই। রিকোয়েস্ট করার পর আমি অ্যাকসেপ্ট করি। অ্যাকসেপ্ট করার পর দেখো আমি এখানে এখন কাস্টমটা খুলবো। কাস্টম খোলার পর আমি এখানে রাউন্ড তিনটা দিব, কারণ এটার সাথে বেশি সময় নষ্ট না করাই ভালো হবে। গাইস এখানে কিন্তু আমি আনলিমিটেড গ্লোয়ালও দিই নাই, কারণ জানি যে এটা আমার সাথে এমনিতেও পারবে না, ফলে বাচ্চাদের সাথে সময় নষ্ট করে লাভ আছে। তাই আমি এখানে আর কি নর্মাল একটা কাস্টম খুললাম যাতে তাড়াতাড়ি শেষ করা যায় এবং এটাকে আমি খুব সহজে ম্যাচটা আর কি ভিডিওটা একটু শর্ট বানাতে চাইতেছিলাম। গাইস দেখো কাস্টম রুমে আইসা হচ্ছে এরকম ভাবে বেচাল পারতেছে যে ভাই কি খেলায় না পারে সে, কিন্তু তার বয়স মাত্র বারো, কিন্তু সে বয়স বারো বয়স নিয়ে যে এত পেঁচাল পারতে পারে। আজকের আজকালকার পুরাপান যে পথ কোন লেভেলে যাওয়া হয়ে থাকে তোমরা দেখলেই বুঝতে পারবে। গাইস এখানে ভিডিওটা আমি অনেক ফাস্ট করে দিচ্ছি, যদি অনেক লম্বা ভিডিও দেখো তাহলে কিন্তু তোমরা বোর হয়ে যাবে, তার জন্য আমি ভিডিওটা অনেক ফাস্ট করে দিই। ফাস্ট করে দেওয়ার কিন্তু আমরা ম্যাচ কিন্তু আমরা নর্মালি খেলি, তারপর আমরা ভিডিওটা অনেক ফাস্ট করে দিই। দেখো এই প্লেয়ারটা আমাকে তো ড্যামেজ দিতে পারে না, এইদিকে দেখো আমি তার পিছন দিয়ে যাইতেছি, গুলি করতেছি, কিন্তু সে কিছুই বুঝতে পারে নাই। তারপর দেখে আমি একটু ড্যামেজ দিয়ে দিই, তারপর আমি এই রাউন্ডটা ইজিলি নিয়ে এসে তারপরে শুরু হয় সেকেন্ড রাউন্ড। গাইস সেকেন্ড রাউন্ডে আমি এডাব্লিউএম এর সাথে একটা এমপি ফোরটি কিনে নিলাম, কারণ এই প্লেয়ারটা একবার একদম বট এমন শট দিয়ে খেললে সে আমাকে শটই লাগাইতে পারে না। এই জন্য আমি একটা এডাব্লিউএম আর এমপি ফোরটি কিনে নিলাম। এডাব্লিউএম দুই শট মেরে এই রাউন্ড আমি জিতে নিয়ে এসে বললাম, সে আমাকে এক ড্যামেজও দিতে পারে নাই। গাইস তারপরে আমরা তিন নাম্বার রাউন্ডে চলে আসি। তিন নাম্বার রাউন্ডে দেখো এখানে আমি এডাব্লিউএম আর এমপি ফোরটি কিনি, আর কিছু কিনি না। তারপর দেখো আমি সেই লেভেলের মুভমেন্ট দেখাইতেছিলাম, আরও অনেক কিছু দেখাইতেছিলাম। গাইস এখানে লাস্ট রাউন্ড তিন নাম্বার রাউন্ড নিতে পারলে কিন্তু আমাদের বুইয়া হয়ে যাবে, এটা লাস্ট রাউন্ড। এই জন্য আমি একটু বেশি প্র্যাকটিস করতেছিলাম যে তাড়াতাড়ি নিয়ে এসে পড়ে এবং এই প্লেয়ারটাকে আর কি উচিত শিক্ষা দিতে পারি। গাইস দেখো এখানে একটা মজাদার কাণ্ড হয়, যখন আমি এডাব্লিউএম একটা শট বার করি, তারপরে দেখো সে পাগল হয়ে যায়। পাগল হয়ে যাওয়ার পর কোথায় গ্লোয়াল মারতেছে নিজেই বুঝতে পারতেছিল না। তারপরে আমি একটা এমপি ফোরটি দিয়ে শট দিই, একটা এডাব্লিউএম দিয়ে শট দিই, তারপরে আমাদের বুয়াটা চলে আসে এবং আমরা ব্যাক করে ফেলি। ব্যাক করার পর আমরা দেখো গ্রুপে আসি। গ্রুপে আসার পর প্লেয়ারটা কি বলে তোমরা শুনলে তোমরা পুরাই অবাক হয়ে যাও। দেখো প্লেয়ারটা পুরাই কাঁদতেছিল। গাইস তারপর আমরা কাস্টমটা শেষ করি। কাস্টম শেষ করার পর কাস্টমার আমি রুমটা ভেঙে ফেলি এবং গ্রুপে আসি। গ্রুপে আসার পর দেখি প্লেয়ারটা পুরাই কাঁদতেছে।
ভাই আমার আমি ভুল করছি, আমার মাফ করে দেও ভাই, আমার কিছু ডায়মন্ড হলেও দেও।
আরে ভাই তুমি কান্না করো না, তোমাকে আমি ডায়মন্ড দিব, দাঁড়াও তোমাকে কিছু ডায়মন্ড দিয়ে তোমাকে সান্ত্বনা করি। তো গাইস তোমরা তো দেখতেই পারলে এই প্লেয়ারটা ডায়মন্ডের জন্য কিভাবে কান্না করতেছিল। এখন আমরা এই প্লেয়ারটাকে ডায়মন্ড দিব এবং দেখবো এই প্লেয়ারটার রিয়াকশন কিরকম। গাইস এই প্লেয়ারটা যদিও বাচ্চা কিছু বোঝে না, যার কারণে আমি এই প্লেয়ারটাকে ডায়মন্ড দিতেছি। যদিও এটা বড় প্লেয়ার হতো বা ভালো করে বুঝতো, তারপরে কিন্তু আমি এটাকে ডায়মন্ড দিতাম না, যার কারণে এটা বাচ্চা দেখে আমি তাকে ডায়মন্ডটা দিতে ইচ্ছুক হইতাছি। তো গাইস চলো এই প্লেয়ারটাকে ডায়মন্ড দেওয়া যাক। গাইস প্রথমে আমি এই প্লেয়ারটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে তার প্রোফাইল শো করতেছে। তারপর প্রোফাইলে গিয়ে আমি তার ইউআইডিটা কপি করবো তিন চারবার, কারণ যদি মিস না হয়। তারপর আমি ক্রোমে চলে যাবো। ক্রোমে যাওয়ার পর আমি পাগলা পাগলা টপ আপ ওয়েবসাইট নিয়ে সার্চ দিব। তারপরে পাগলা টপ আপ ডট কম চলে আসবে। তারপর আমি এখানে আমি আগে রেজিস্ট্রেশন করে রাখছিলাম, কারণ তোমরা দেখতেই পারছিলে আগে ভিডিওতে আমি একটা প্লেয়ারকে ডায়মন্ড টপ করে দিয়েছিলাম। তারপরে এখানে দেখো ক্লোজ দিয়ে দিই। তারপরে আমি এখানে আবার ডায়মন্ডে ক্লিক করে ডায়মন্ড প্লেয়ার ক্লিক করার পর আমার বিকাশে মাত্র চব্বিশ টাকা ছিল। তারপর আমি পঁচিশ ডায়মন্ড দিয়ে দিতে চাই। তারপরে এখানে আমি প্লেয়ারটার ইউআইডি দিই, ইউআইডি দিয়ে বিকাশ নগদ এখানে সিলেক্ট করে দিই। সিলেক্ট করার পর দেখো এখানে আমি বাই নাও দিই। বাই নাও দেওয়ার পর দেখো এখানে দুইটা অপশন আসছে, বিকাশ এবং নগদ। তারপরে গাইস আমি এখানে ওয়েবসাইটের বিকাশ নাম্বারটাও কপি করবো। আরে ভুল হয়ে গেছে, তারাও আমি বিকাশ নাম্বারটাও কপি করে নিই। বিকাশ নাম্বার কপি করার পর আমি যাবো বিকাশে চলে। বিকাশে যাওয়ার পর এখানে আমি সেন্ড মানি অপশন যাবো। সেন্ড মানি অপশনে গিয়ে আমি এখানে তাদেরকে টাকাটা পাঠিয়ে দিব। টাকা পাঠানোর পর দেখো খুব তাড়াতাড়ি কিন্তু এই ওয়েবসাইট থেকে মানে সেকেন্ডের মধ্যে তোমাকে ডায়মন্ড দেওয়া হয়। তার কারণে আমি এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড অফ করি। তারপর দেখো এখানে আমি চব্বিশ টাকা সেন্ড মানি করে দিলাম। সেন্ড মানি করার পর এখানে আমি কপি করলাম। কপি করার পর দেখো খুব সহজে মানে তিন সেকেন্ডও লাগবে না ডায়মন্ডটা অফ করতে। তারপর দেখো আমি এখানে ট্রানজ্যাকশন আইডিটা ভেরিফাই করে দিলাম। ভেরিফাই করার পর দেখো পেমেন্ট সাকসেসফুল দেখাইতেছে। তারপর এখানে সব রিসিপ্ট আছে। আমি এখানে একটা স্ক্রিনশট দিলাম। স্ক্রিনশট দেওয়ার পর আমি কারণ প্রমাণ রাখি, যদি না আসে তখন আমি তাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করতে পারবো। তো ছোটো ভাই দেখো তোমার আইডিতে ডায়মন্ড চলে গেছে এবং চেক দাও, দেখো ডায়মন্ড গেছে নাকি।
আরে ভাই সত্যি তো আমার আইডির মধ্যে ডায়মন্ড আয় পড়ছে, ধন্যবাদ ভাই।
গাইস তোমরা তো দেখতেই পারলে প্লেয়ারটাকে আমি কম ডায়মন্ড দিতে এই প্লেয়ারটা কত খুশি হয়ে গেছে, কারণ এই প্লেয়ারটা জীবনও টপ আপ করে নেয়। গাইস আর এই প্লেয়ারটার সাথে আর অনেক কথা হয়েছে, সেই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। গাইস তোমরা যদি এই প্লেয়ারের আর কোনো আপডেট চাও তাহলে কমেন্ট করতে পারো। আমি নেক্সট ভিডিওতে এই প্লেয়ার নিয়ে এই প্লেয়ার নিয়ে আরো ধামাকাদার ভিডিও আসবে। তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো তাহলে এই প্লেয়ার নিয়ে আমরা আরেকটা ভিডিও আনার চেষ্টা করবো। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে বলো তোমাদের ভিডিওটা কেমন লাগছে।
গাইস, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
Поболтать с березкой вдоволь про него и про любовь. Матушка земля, белая березонька.